ভালোবাসার মানুষগুলো যেন এক ফটিকের প্রসাদ, বাইরে থেকে ঝলমলে, কিন্তু ভিতরে সামান্যতম কম্পনেই ভেঙে পড়ার সংখ্যা। তাদের সংবেদনশীলতা এতটাই সূক্ষ্ম যে বাতাসের সামান্যতম পরিবর্তনও হৃদয়ে ঝড় তোলে। একটি সাধারণ উক্তি, যা হয়তো অন্য কেউ হাসি মুখেই ভুলে যায়, তাদের কাছে হয়ে ওঠে দীর্ঘদিনের এক গভীর উৎস। ছোট্ট একটু অপেক্ষা, একটি ফোন কলের উত্তর না দেওয়া, কিংবা ভিড়ের মাঝে একটু মনোযোগের সঙ্গে অভাব পূর্ণতা না করা, এইসব ছোট ছোট বিষয়গুলো তাদের মনের ভিতরে জমতে থাকে, নীরব বিষ হয়ে ওঠে। তারা তো কখনো আকাশ ছুঁতে চায়নি, বিশাল কোনো প্রতিশ্রুতিও তাদের কাম্য নয়। তাদের জগৎটা খুব সাধারণ, খুব সাদামাটা। একটি বিশ্বাস্য হাতের ভরসা, গভীর রাতে এক আন্তরিক বার্তা, কিংবা ব্যস্ততার মাঝে শুধু একবার জিজ্ঞাসা করা, কেমন আছো? এই সামান্য বিষয়গুলোতেই তাদের পূর্ণতা খোঁজে। একটি ফুল কিংবা একটি পুরনো গানের সুর, কিংবা প্রিয় মানুষের চোখের দিকে এক মুহূর্তে গভীর দৃষ্টি, এইসবই অমূল্য জিনিস, তাদের জন্য হাজারো আনন্দের উৎস। তারা জীবনে বড় বড় মাইল ফলক নিয়ে ভাবে না, বরং প্রতিটি দিনের ছোট ছোট খুশিতেই বাঁচার উৎস খুঁজে নেয়। অথচ ঠিক এই জায়গাগুলোতেই তারা সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়, যখন তাদের এই ক্ষুদ্র চাওয়া পাওয়াগুলো পূরণ হয় না, তখনই প্রিয়জনের কাছ থেকে অবহেলা আসে, যা তারা কখনো কল্পনাও করেনি। তখন তাদের হৃদয়ের ভিতরে যে নীরবে রক্তক্ষরণ শুরু হয়, তা কেউ দেখতে পায় না। বাহিরে তারা হয়তো হাসি খুশি দিনের কাজ করে যাচ্ছে, সবার সাথে কথা বলছে, কিন্তু তাদের ভিতরে সেই শিশুটি যে শুধু ভালোবাসা চেয়েছিল, সে তখন ফুফিয়ে ফুফিয়ে কাঁদে। সেই কান্না, যে কান্না শুধু বালিশ ভেজায় রাতে।
যা শুধু যা শুধু নিজের ডায়েরির পাতায় লেখা হয় শূন্যতার কালিতে। তারা জানে এই জগতে তাদের মতো সংবেদনশীল হওয়া এক অভিশাপ, কারণ কারণ এই জিনিস অন্যজনের কাছে তুচ্ছ, অন্য মানুষদের কাছে তুচ্ছ, পুরো পৃথিবীটার কাছেই তুচ্ছ। এটাই হলো তাদের জীবনের সবচেয়ে বড় ক্ষত। এই ভালোবাসার পথ তাই তাদের কাছে কাটা বিছানো একটা পথ যাত্রা। ঠিক অসুস্থ মানুষ যখন হাঁটে তেমন, ঠিক অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে যেমন, ঠিক ঘুম না আসলেও চোখ বন্ধ করে মানুষ থাকে যেমন। একদিকে চরম বিষণ্ণতা ও গভীর টান, অন্যদিকে সেই গভীর টানের কারণে পাওয়া অসহনীয় যন্ত্রণা। তারা চেষ্টা করে বুঝতে তাদের কষ্টটা কত গভীর, কিন্তু তাদের কষ্টগুলোর আবেগের ভারে থমকে যায়। তাদের কণ্ঠে থেকে কথা বের হয় না, কথাগুলো হারিয়ে যায়, গলার কাছে এসে স্তব্ধ হয়ে যায়। হয়তো তারা বুঝতেই পারে না, কিংবা অন্যরা বোঝার চেষ্টাও করে না। ফলে তাদের যন্ত্রণাটা আরো বাড়ে। জমাট বাঁধা হতাশার একরাশ বিষাদ। তারা শুধু হাসে, হাসতে হাসতে তাদের ভিতরের সবটুকু আলো নিভিয়ে দেয়, যেন কেউ না জানতে পারে তাদের বুকের গভীরে কত বড় সমুদ্র লুকিয়ে আছে। শুধু অবদ্ধ কষ্টের এক নীরব সংগ্রাম, এ হৃদয়ের বিধ্বংসী ক্ষত তারা বয়ে চলেছে জীবনভর। কারণ ভালোবাসার বিনিময়ে তারা কখনো প্রত্যাখ্যিত হয়নি, হয়েছে ভুল বোঝা। আর এই ভুল বোঝার ভারটাই সবচেয়ে বেশি কষ্টের, যা তাদেরকে প্রতিটি মুহূর্তে তিলে তিলে শেষ করে দেয়। তাই আমি বলি, যাকে ভালোবাসো তার ইচ্ছাকে প্রাধান্য দাও, তার কথাগুলো বোঝো। তোমায় বলছি, কারণ আমার প্রতিটি লেখার মাঝে তুমি আছো, আমার নীরবতার মাঝে তুমি আছো, আমার হাসির মাঝে তুমি আছো, আমার কষ্টের মাঝে তুমি আছো, আমার অন্ধকারে তুমি আছো, আমার আলোর মাঝে তুমি আছো, আমার নিঃশ্বাসের মাঝে তুমি মিশে আছো। আমি যেদিকে তাকাই তোমায় দেখতে পাই, যেদিকে না তাকাই সেই দিকেও তুমি আছো। আমি যেটা ভাবি সেটার মাঝে তুমি আছো, আমি যেটা ভাবি না সেটার মাঝেও তুমি আছো। আমি যা কল্পনা করি এটার মাঝে তুমি আছো, আমি যা কল্পনা করি না সেটার মাঝে তুমি আছো, আমার জীবনের মাঝে তুমি আছো। মরণটা না হয় আমার একাই দিও, মরণের বাইরে তুমি আছো। গুরুত্বপূর্ণ একটা কথা কি জানো? ভালোবাসার মানুষকে বুঝতে হয়, না বলা কথাগুলো জানতে হয়। যাকে ভালোবাসি তার মনের কথা যদি নাই বলতে পারি, তাহলে বুঝে নিতে হবে আমার ভালোবাসার ভিতরে কমতি আছে, কারণ আমি তাকে বুঝতে পারিনি।